গুড মর্নিং সকলকে। আজ সকালটা এইভাবেই শুরু করলাম।
গুড মর্নিং সকলকে, আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জয় মঙ্গলবার, মানে মঙ্গলবারে যেটা হয় জ্যৈষ্ঠ মাসে, তো এটা প্রথম। চলো দেখতে থাকো, আমি পুজো দিতে যাচ্ছি। চলো, এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, বিছানা ঝাড়া সমস্ত কাজ, আর পুজোটাও করবো ভাবলাম, কিন্তু আগে বামুন ঠাকুর এসে গেছে, পুজোটা দিয়ে চলে আসি, তারপর এসে ঘরে পুজো করবো। তো চলো দেখতে থাকো।
পুজোর ওখানে ভিড় কম ছিল, যার জন্য পুজো দিয়ে আমি 10 মিনিটের মধ্যেই চলে এসেছি। তো এরপর আমি এখানে কাঁচাগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে কিছু কাচাকুচি করবো নিয়ে এখানে আমি পুজো করতে চলে এসেছি। পুজোটা আজ ভালোভাবেই হয়েছে, কেননা ফুল ফুটেছিল গাছে, জবা ফুল প্রচুর ফুটেছিল, তো সেই দিয়েই পুজোটা হয়ে গেছে। একদম পরিপাটি করে করেছি। যেমন কিছু কাজ জমে আছে সেগুলো আবার একটা একটা করে মেটাচ্ছি। তো এরপরেই বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখো আমার পাপু সোনা ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজার চেষ্টা করছিল, এটা স্কুল থেকে দিয়েছিল ছাতাটা। তারপর আমি একদম কাচাকুচি করে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রচুর কাচাকুচি করেছি, দেখো অনেক কাচাকুচি মিলতে মিলতে, অনেক কাচাকুচি মিলতে মিলতে এখন চলো নিচে যাই। আজকের ব্লগটা মনে হচ্ছে একটু ছোটই হয়ে যাবে, কাল থেকে ডেলি ডেলি আসবে আবার। তো চলো, একদিকে বৃষ্টি একদিকে রোদ, যার জন্য আমাকে এখানে মিলতে হলো।
এরপর একেবারে সন্ধেবেলা চলে এসেছি, আমি আটা ফাটা মেখে রুটি করতে চলে এসেছি। সন্ধে দিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রুটি করতে। তারপরে আবার রেডি হবো, গিয়ে বাইরে বেরোবো। তোমাদের দাদাভাই বললো রেডি হয়ে থাকবে, বাইরে যাবো। তো তাড়াতাড়ি করে রুটি আর তরকারিটাকে বসিয়ে দিচ্ছি। আজ রুটি আর ডিম আলুর তরকারি করেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো।
এখানে রুটিটা আমি কমপ্লিট করে নিয়েছি, আর এখানে করব ডিম আলুর তরকারি। তো এখানে সব সেরেই আমি বাইরে যাব।
তো একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মোমো খেতে। ফার্স্টে একটু স্টিম মোমো নিয়ে নিয়েছি, ওটাই আমরা তিনজনে শেয়ার করে খেয়েছি। আর এখানে প্যান ফ্রাই নিয়ে নিয়েছি।
দুটো আইটেমই খুব সুন্দর ছিল। এটা আজকে একটা নতুন দোকান থেকে খেয়েছি। থামস আপ কিনে নিয়ে চলে আসা হয়েছে, কেননা বাইরে এটা সেটা খাওয়া হয়েছে। চলে এসেছি বাড়ি একটু আগেই।
বরমশাই মন ভালো করার জন্য বলল আমি তোমার পছন্দের খাবার কিনে দিচ্ছি। তো আমার পছন্দের খাবার হচ্ছে আমাদের এখানকার কিছুক্ষণের মিক্স চাউমিন। আর মিক্স চাউমিন আর ফিশ ফ্রাই কিনে নিয়ে চলে আসা হয়েছে, এটাই খাওয়া হবে।
আর রুটি যেগুলো করা হয়েছে দেখা যাক কালকে কি করা যায়।
সেটাই খেয়ে নেবো, নিয়ে একেবারে শুয়ে পড়বো আজকে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।